এর মধ্যে একজন গোয়েন্দা যেটা বাঙালির কাছে আমার মনে হয় অন্যতম আন্ডাররেটেড গোয়েন্দা, সেটা তোমার করা রুদ্র।
রুদ্র সেন।
রুদ্র সেন করার সময় মজা পেয়েছিলে না খুব?
খুব মজা পেয়েছিলাম এই জন্যে, কারণ রুদ্র সেন ওয়াজ একটা না, is an imperfect man, এবং সেই লোকটা হচ্ছে কোনোদিন খেতে পেলো, কোনোদিন পেলো না, কখনো টাকা পকেটে আছে, কখনো নেই।
খুব পারফেক্ট নয়
পাড়ার দোকানের চাওয়ালা তাকে টাকা দেয়, আর কবে মেটাবেন, তিনশো টাকা তো হয়ে গেছে ব্যালেন্স, এই এবারে একটা কেস পেলেই তোকে মিটিয়ে দেবো, এরকম একটা লোক। এই চরিত্রগুলো না ইংরেজি ডিটেকটিভ, যাকে বলে স্লিজি ডিটেকটিভ নভেলস, সেইগুলোতে পেতাম, এবং সেখানে আমার দেখে মনে হতো যে এই লোকগুলো কিরম আনন্দে আছে, কিরম কেয়ারফ্রি, বিয়ে থা করেনি, সকালবেলা উঠে বউয়ের খেদানি খেতে হয় না, কি খাবে জানা নেই, গোপী বাঁকা টাইপের আর কি, কোথায় যাবে জানা নেই।
তো রাশিয়ান রুলেটা এখনো মানে
মানে এত মজার লেগেছিল আমার যে আমি I decided that এটা যদি ঠিক করতে হয় ঠিকঠাকভাবে করতে হবে। বারোটা হয়েছিল দূরদর্শনে, প্রথম তিনটেতে পারিনি, চতুর্থ গল্প থেকে I got hang of it.
হুম।
লোকেরও ভালো লাগছিল, আমিও তো আনন্দ পেয়েছিলাম।